হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব হেল এলরডের বিখ্যাত বই the miracle morning নিয়ে। এ বইটি আপনাকে শেখাবে কিভাবে সকালের সময়কে ব্যবহার করে পুরো জীবন পরিবর্তন করা যায়। The miracle morning মূলত বলে সফল মানুষেরা তাদের সকালের সময়কে সবচেয়ে মূল্যবান মনে করে। বইতে বলা হয়েছে, আপনি যদি প্রতিদিন সকাল পাঁচটা বা নির্দিষ্ট সময়ে উঠে শারীরিক, মানসিক, বুদ্ধিবৃত্তিক ও আর্থিক উন্নয়নের জন্য সময় দেন, তাহলে আপনার জীবনে অভাবনীয় পরিবর্তন আসবে। হেল ইলোড ছয়টি মূল প্র্যাকটিস বা অভ্যাস শিখিয়েছেন, যেগুলোকে তিনি লাইফ সেভার্স নামে উল্লেখ করেছেন। হেল এলোডের দেওয়া ছয়টি প্র্যাকটিসের প্রথম প্র্যাকটিসটি হল সাইলেন্স, মানে নীরবতা। আমরা সারাদিন অনেক ব্যস্ত থাকি। আমাদের কর্মজীবন, পরিবার, বন্ধুবান্ধব, সোশ্যাল মিডিয়া আমাদের চারপাশটাকে ঘিরে রেখেছে। কিন্তু প্রতিদিন যদি মাত্র পাঁচ থেকে দশ মিনিট নীরবে বসে থাকি, তাহলে আমাদের মন ধীরে ধীরে শান্ত হয়ে যাবে। এ সময় তুমি কিছু না করলেও চলবে। চোখ বন্ধ করে চুপচাপ বসে থাকো, ধীরে ধীরে শ্বাস নাও। চাইলে আল্লাহর নাম স্মরণ করতে পারো, দোয়া করতে পারো, অথবা শুধু নিজের শ্বাসের দিকে মন দাও। নীরব থাকার এই অভ্যাস আমাদের মনের ভেতরের চাপ কমায়, রাগ, ভয়, দুশ্চিন্তা ধীরে ধীরে হালকা করে দেয়। মন পরিষ্কার হলে আমরা ভালো সিদ্ধান্ত নিতে পারি এবং দিনটা সুন্দরভাবে শুরু করতে পারি। মিরাক্কেল মর্নিং আমাদের শেখায়, দিন শুরু করার আগে যদি মনকে শান্ত করা যায়, তাহলে সারাদিন আমরা আরও ধৈর্যশীল, ফোকাসড অ্যান্ড আত্মবিশ্বাসী থাকতে পারব। তাই প্রতিদিন সকালে কিছু সময় নীরবতার জন্য রাখো। এই ছোট অভ্যাসই তোমার জীবনে বড় শান্তি নিয়ে আসতে পারে। হেল এলোডের the miracle morning বইয়ে লেখা দ্বিতীয় অভ্যাসটি হচ্ছে অ্যাফিরমেশন। অ্যাফিরমেশন মানে হলো নিজের সাথে ইতিবাচক কথা বলা। আমরা অনেক সময় নিজেই মনে মনে বলি, আমি পারবো না, আমি দুর্বল, আমার দ্বারা হবে না। এই নেতিবাচক কথাগুলো আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়। অ্যাফিরমেশন ঠিক তার উল্টো। এখানে আমরা প্রতিদিন সকালে নিজেকে নিজে বলবো, আমি শক্তিশালী, আমি সফল হব, আমি আমার লক্ষ্য অর্জন করতে পারবো। এই কথাগুলো হয়তো শুরুতে বিশ্বাস নাও হতে পারে, কিন্তু প্রতিদিন বললে আপনার মন ধীরে ধীরে তা বিশ্বাস করতে শুরু করবে। মিরাক্কেল মর্নিং বইটি বলে, আপনি যেভাবে নিজের সাথে কথা বলেন, আপনার জীবন ধীরে ধীরে সেভাবে গড়ে ওঠে। সকালে দুই তিন মিনিট সময় নিয়ে নিজের লক্ষ্য, স্বপ্ন আর শক্তির কথা নিজেকে বলুন। এতে আত্মবিশ্বাস বাড়ে, ভয় কমে এবং দিনটা শুরু হয় পজিটিভ শক্তি নিয়ে। মনে রাখবেন, নিজের সবচেয়ে বড় বন্ধু বা শত্রু দুটো আপনি নিজেই। তাই প্রতিদিন নিজেকে ভালো কথা বলা শুরু করুন।
The miracle morning বইয়ে যে তৃতীয় অভ্যাসটির কথা উল্লেখ রয়েছে সেটি হচ্ছে ভিজুয়ালাইজেশন। ভিজুয়ালাইজেশন মানে হলো নিজের লক্ষ্য আর সফলতাকে আগে থেকেই মনে মনে দেখা। আমরা যা বারবার কল্পনা করি, আমাদের মন ধীরে ধীরে সেটাকে সত্যি করার চেষ্টা করে। এই কারণেই মিরাক্কেল মর্নিং বইটিতে ভিজুয়ালাইজেশনকে খুব গুরুত্ব দেওয়া হয়েছে। প্রতিদিন সকালে চোখ বন্ধ করে নিজেকে এমনভাবে কল্পনা করো যেন তুমি ইতিমধ্যেই সফল, তুমি তোমার লক্ষ্য পূরণ করেছ, তুমি আত্মবিশ্বাসী, শান্ত এবং সুখী। এই কল্পনাগুলো মনের ভেতরে আশা ও শক্তি তৈরি করে, ভয় কমে যায়, নিজের ওপর বিশ্বাস বাড়ে। এর ফলে বাস্তব জীবনেও আমরা সেই লক্ষ্যর দিকে কাজ করতে শুরু করি। মর্নিং আমাদের শেখায় আগে সফলতাকে মনে মনে দেখতে শেখো, দেখবে সেটা বাস্তবে অর্জন করা খুব সহজ হয়ে যাবে। তাই প্রতিদিন দুই থেকে পাঁচ মিনিট নিজের স্বপ্নকে কল্পনায় দেখো। এই ছোট অভ্যাসটি তোমাকে বড় লক্ষ্যের দিকে নিয়ে যাবে। The miracle morning বইয়ে যে চতুর্থ অভ্যাসটির কথা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজ মানে হলো শরীরকে নাড়াচড়া করানো। আমরা অনেক সময় ভাবি ব্যায়াম করতে অনেক সময় লাগে, এটা বেশ কষ্টসাধ্য বটে, কিন্তু মিরাক্কেল মর্নিং বইটি বলে সকালে পাঁচ দশ মিনিট ব্যায়াম করলেই যথেষ্ট। সকালে একটু ব্যায়াম করলে শরীর ঘুম থেকে পুরোপুরি জেগে ওঠে, রক্ত চলাচল ভালো হয়, এনার্জি বাড়ে এবং অলসতা দূর হয়। এটা হতে পারে হালকা দৌড়, স্ট্রেচিং, পুশ আপ বা শুধু জায়গায় দাঁড়িয়ে শরীরকে নাড়াচাড়া করানো। ব্যায়াম শুধু শরীর ভালো রাখে না, এটা মনকেও ফ্রেশ করে। সকালে ব্যায়াম করলে সারাদিন কাজ করার আগ্রহ বাড়ে। মিরাক্কেল মর্নিং আমাদের শেখায় শক্ত শরীর ছাড়া শক্ত মন সম্ভব নয়। তাই প্রতিদিন সকালে নিজের শরীরের জন্য একটু সময় দাও। মনে রাখবে, বড় ব্যায়াম নয়, নিয়মিত ছোট ব্যায়ামই জীবন বদলায়। The miracle morning বইয়ে উল্লেখিত পঞ্চম যে অভ্যাসটির কথা বলা রয়েছে সেটি হচ্ছে রিডিং। রিডিং মানে হলো প্রতিদিন কিছু শেখা। আমরা অনেকেই বলি সময় পাই না পড়ার, কিন্তু মিরাক্কেল মর্নিং বইটি বলে সকালে মাত্র পাঁচ থেকে দশ মিনিট পড়লেই যথেষ্ট। সকালে মন সবচেয়ে ফ্রেশ থাকে। এই সময় যদি ভালো কোনো বই পড়া যায় তাহলে সেই চিন্তা আর শিক্ষা সারাদিন আমাদের সঙ্গে থাকে। এটা হতে পারে একটি মোটিভেশনাল বই, এটি ইসলামিক বই বা এমন কিছু যা তোমাকে ভালো মানুষ হতে সাহায্য করে। পড়া আমাদের চিন্তার মান উন্নত করে, নতুন আইডিয়া দেয়, নিজের ভুল বুঝতে সাহায্য করে এবং জীবনে সামনে এগিয়ে যাওয়ার পথ দেখায়। মিরাক্কেল মর্নিং আমাদের শেখায় আপনি প্রতিদিন একটু একটু করে যা পড়বেন সেটাই একদিন আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। মনে রাখবেন, টিভি বা ফোনে সময় নষ্ট না করে সকালে কিছু সময় বই পড়ায় দাও। এই ছোট অভ্যাসটি তোমার জ্ঞান এবং জীবনে দুইটি বদলে দেবে।
The miracle morning বইয়ে সর্বশেষ যে অভ্যাসটির কথা উল্লেখ রয়েছে সেটি হচ্ছে স্ক্রাইবিং। স্ক্রাইবিং মানে হলো নিজের চিন্তা আর অনুভূতিগুলো লিখে রাখা। আমাদের মাথার ভেতরে সারাদিন অনেক চিন্তা ঘোরে, কিন্তু লিখে ফেললে মনটা অনেক হালকা হয়ে যায়। সকালের কয়েক মিনিট সময় নিয়ে নিজের লক্ষ্য, আজকের পরিকল্পনা অথবা কৃতজ্ঞতার কথা লিখে রাখো। যখন আমরা লিখি তখন আমাদের চিন্তাগুলো পরিষ্কার হয়, কি চাই, কি করা দরকার, সব কিছু স্পষ্ট বোঝা যায়। মিরাকল মর্নিং বইটি বলে, লেখার মাধ্যমে আমরা নিজের জীবনকে নিয়ন্ত্রণ করতে শিখি, কারণ যা লেখা থাকে সেটা ভুলে যাওয়ার সম্ভাবনা কম। তুমি চাইলে লিখে রাখতে পারো, আজ আমি কি ভালো কাজ করব, আমি কিসের জন্য কৃতজ্ঞ থাকব, অথবা ভবিষ্যতে নিজেকে কোথায় দেখতে চাই। মনে রেখো, লেখার মানে শুধু ডায়েরি নয়, লেখার মানে নিজের মনের সাথে কথা বলা। এই ছোট অভ্যাসটি তোমাকে আরও সচেতন ও সফল করে তুলবে। সবশেষ একটি কথাই মনে রাখবেন, আপনার জীবন একদিনে বদলাবে না, কিন্তু প্রতিদিনের ছোট ছোট অভ্যাসই একদিন আপনার পুরো জীবন বদলে দেবে। The miracle morning আমাদের শেখায় সফল মানুষ আলাদা নয়, তাদের সকালটাই আলাদা। আপনি যদি প্রতিদিন সকালে নীরবতা, নিজেকে ভালো কথা বলা, স্বপ্ন কল্পনা করা, শরীরচর্চা, পড়া আর লেখা এই ছয়টি অভ্যাস মেনে চলেন, তাহলে ধীরে ধীরে আপনার চিন্তা, কাজ এবং জীবন বদলে যাবে। আজ থেকেই শুরু করুন, কাল নয়, পরশু নয়, আজ সকাল থেকেই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নিজেদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিন।